গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। দুষ্টু মিষ্টি আরাধ্যার আরেকটি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। দূরের বন্ধু কাছের বন্ধু সবার জন্য রইল অনেক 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 ভালোবাসা। আর আজ হলো রবিবার, আরাধ্যা যাবে ড্রয়িং ক্লাসে, সেই জন্য কিন্তু ওকে তাড়াতাড়ি করে তুলে মুখে ব্রাশটা দিয়ে দিয়েছি। আবার দেখছি এসে শুয়ে পড়েছে। আর আজকে ম্যাগি খেয়ে যাবে, তো সেই জন্য ম্যাগিটাও বসিয়ে দিয়েছি। আর এদিকে নিজে রেডি হতে চলে এসেছে। নিজে রেডি হয়ে তারপরে চটপট করে ওকে রেডি করে নিয়ে বেরিয়ে যাব। আর চলো, কেউ ভিডিওটা স্কিপ করবে না, আশা করি তোমাদের ভালো লাগবে। এখন বাজে সকাল নটা, আর আমরা বেরিয়ে পড়লাম ড্রয়িং ক্লাসে যাব। আরাধ্যা পুরো রেডি হয়ে গেছে, এবার বেরিয়ে পড়েছে। আর চলো গেটটা খুলে নিই, তারপরে ওকে আগে ড্রয়িং ক্লাসে দিয়ে এসে তারপরে যাব জল আনতে। জল নিয়ে এসে তারপরে যাব, আজকে রবিবার মানে চিকেন ডে, জানোই তোমরা, তো যাব চিকেন আনতে। আর কিছু ওর খাবার দাবারও আনতে হবে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব আজকে। ওকে ড্রয়িং ক্লাসে পৌঁছে দিয়ে আমি চলে যাচ্ছি এবার বাড়িতে। আর ওকে নিয়ে ড্রয়িং ক্লাসে যাওয়ার সময় ভিডিও করতে পারিনি জানো তো, তার কারণ হচ্ছে আজকে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে, তো সেই জন্য ওরও একটু ক্লাসে যেতে লেট হয়ে গেল। তো তাড়াহুড়ো করে নিয়ে যাচ্ছিলাম বলে আর তোমাদের সাথে কিছু শেয়ার করা হয়নি। তো ফেরার পথে আবার ভিডিওটা করলাম কন্টিনিউ, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আবার চলে এলাম অনেকটা সময় বাদে। আরাধ্যাকে ড্রয়িং ক্লাসে দিয়ে আমি কিন্তু গেছিলাম জল আনতে। যেহেতু সাড়ে নটা বেজে গেছিলো, তখনই বললাম নটা বাজে, তো ওকে দিয়ে আসতে সাড়ে নটা বেজে গেছে। তো তারপরে কিন্তু গেলাম জল আনতে। আর দশটায় যেহেতু জলটা চলে যাবে, একদমই কিন্তু মানে চলে যাওয়ার মতোই হয়ে গেছিলো জলটা, তাই চটপট করে জলটা নিয়ে এলাম। কারণ এখানে না প্রচুর বৃষ্টি হচ্ছে, এবার যদি আজকে জলটা না আনি, কালকে যদি আবার এরকম বৃষ্টি হয় তো জল আনতে পারবো না। আর খুব কম জল রয়েছে ঘরে, তো ওই জন্য আরও তাড়াহুড়ো করে গিয়ে জলটা নিয়ে এলাম। আর নিয়ে এসে এবার কিন্তু আমি চলে এলাম বিছানা তুলতে। বিছানাটা তুলে চলে যাবো একটু বাজারে।
এবার রেডি হয়ে গেলাম, যাচ্ছি বাজারে। তো এখন আর ভিডিওটা কন্টিনিউ করব না, চলো বাড়ি আসবো, তারপরে তোমাদের সাথে শেয়ার করব আজকে কি কি আনলাম বাজার থেকে। তো চলো এখনের মতো টাটা। এবার চলে এলাম বাড়িতে। আর দেখো এই সামান্য জিনিস নিয়ে এসেছি, তাতেই একদম কত টাকা বিল হয়ে গেছে। কিছুই আনিনি, আরাধ্যার জন্য একটু সন্ধ্যাবেলা টিফিন নিয়ে এসেছি, আর একটু ঘরের দু তিনটে জিনিস আর মাংস, এতেই ছশো পঁচাশি টাকা জিনিস এনেছি আজকে আমি। আরাধ্যার দুটো ইংলিশ খাতা আর একটা আফসারা পেন্সিলের বক্স, আর দেখো দুটো সোয়াবিন, আর পাঁচটা ম্যাগি আর পাউরুটি, আর নিয়েছি ওই যে কটা খাবার দেখালাম সেই কটা খাবার, এতেই কিন্তু হয়ে গেল ছশো পঁচাশি টাকা। আর এখন আবার চললাম, এসেই সাথে সাথে বেরিয়ে পড়লাম, মানে ড্রয়িং ক্লাসে আরাধ্যাকে আনতে যাচ্ছি।
একটু তাকাও।
আর বাড়িতে এসেই এগুলো দেখে কিন্তু হেভি খুশি হয়ে গেছে, জানো তো। খুশির চোটে মানে কী যে করবে ও দিশা পাচ্ছিল না। জানি না কেন ওর ভয়েসগুলো ডিলিট হয়ে গেল। এর আগের ভিডিওতেও ওর ভয়েসগুলো ডিলিট হয়ে গেছে, কেন হতে পারে যে হয়তো যখন ক্যামেরাটা করছিলাম সেই সময় সাউন্ডটা অফ করা ছিল সেই জন্য নাকি, বুঝতে পারছি না। যাই হোক দেখো কত খুশি হয়েছে।
আবার চলে এলাম অনেকটা সময় পরে। আর দেখো আকাশটার কি অবস্থা, এদিকে খানিকটা জামা কাপড়ও কেচে নিলাম, কারণ তিন দিন ধরে না ঘরে অনেকটা জামা কাপড় জমে গেছিলো, সেগুলো কাচলাম। আর ব্যাগটাও কেচে দিয়েছি আজকে। আর ওই যে পরোটা আলুর তরকারি নিয়ে যায় তো ওই ব্যাগের মধ্যে ফেলে আর ব্যাগটার একদম অবস্থা বেহাল করে নিয়ে এসেছিলো। তো ভাবলাম শনিবার দিন কাচবো, শনিবার তো সকাল থেকে এত বৃষ্টি হলো যে কাচতেই পারিনি। তো রবিবার দিন ভাবলাম যে হয়তো রোদ উঠবে, তো দেখি রবি রবিবারও না রোদ উঠলো না, মানে রোদ না উঠলেও weather টা সকাল থেকে এমনি নর্মালি ছিল, তাই দেখে ব্যাগটা ভেজালাম। তারপরে দেখো বৃষ্টি নেমে গেছে। এবার ব্যাগ তো ধুয়ে দিয়েছি, জানি না কী করে শুকাবে, তার মধ্যে কিন্তু কারেন্টও নেই, সেই সকাল থেকে কারেন্ট চলে গেছে। এবার যে কী করে ফ্যানের হাওয়াতেও যদি একটু শুকাতে পারতাম, সেটুকুও রাস্তা এবার বন্ধ হয়ে গেল। আর দেখো জানলাটা দিতে লেট হয়ে গেছে, বিছানাটা গেল ভিজে। তো চলো আগে কাজ বাজ সেরে নিই, তারপর আবার তোমাদের সামনে আসছি। আর ঘর মোছা হয়ে গেছে, সেটা আর শেয়ার করলাম না। এবার কমন প্যাসেজটা মুছতে চলে এলাম। আর এই দেখো মপটা একদম মাঝখানটা না ভেঙে গেছে মপটার। এই মপটা কিন্তু দু বছর আগে তোমাদের দাদাভাই বিবাহবার্ষিকীতে এনে দিয়েছিল। সেই বালতি সমেত যে ইয়ে হয় সেটটা, জানি না কি বলে ওটাকে, তো ওটাই আমাকে এনে দিয়েছিল। তোমরা যদি জানো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও, আমি যেটা জানি না। তো আমাকে পুরো সেটটাই এনে দিয়েছিল, তো খুব ভালো জানো তো, মানে অনেক দিন গেল, প্রায় দু বছরের উপরে গেল। আর এটা ভেঙে গেছে, যাই হোক এখন মনটা একটু খারাপও লাগছে, কিছু করার নেই, জিনিস থাকলে নষ্ট হবেই, এটাই স্বাভাবিক। তো চলো আবার পরে আসছে। আর যেহেতু কারেন্ট নেই সেই জন্য শিলনোড়াতে এবার করে নেবো মশলা, কারণ আরাধ্যা একটু বিরিয়ানি খেতে চেয়েছিল, আর কারেন্ট নেই তো আর ভালো লাগছে না বিরিয়ানি বানাতে। সমস্ত কাজবাজ সেরে এবার রান্না বসিয়ে দিয়েছি। তো চিকেন কষা আর ভাত করব। চলো আজকের মতো টাটা। ভিডিওটা আর বেশি বড় করলাম না। ভিডিওটা যদি কোনো অংশে ভালো লাগে তাহলে ছোট্ট করে একটা লাইক, কষ্ট করে একটা কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর আমার যে সকল বন্ধুরা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখবে তারা অবশ্যই পেজটাকে ফলো করে দিয়ে আমার পাশে থেকে যেও। তো চলো আজকের মতো টাটা। সবাই সবার পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো বাই বাই।